নেপালে জেন জি আন্দোলনে অগ্নিগর্ভ পরিস্থিতিতে চাপে পড়ে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিতে বাধ্য হয়েছেন কেপি শর্মা ওলি। নেপালের গণ অভ্যুত্থানের পরিস্থিতির সঙ্গে বাংলার তুলনা করেন বিজেপি নেতা অর্জুন সিং। নেপালের মতো দুর্নীতির বিরুদ্ধে বাংলাতে গণ অভ্যুত্থানের প্রয়োজন মন্তব্য করেন অর্জুন।
ওখানকার রেশিওতে মাত্র টেন পার্সেন্ট ওখানে করাপশন ছিল। সেখানে ওখানকার যুব সমাজ আঠারো থেকে তিরিশ বছরের ছেলে মেয়েরা রাস্তায় নেমে গণ অভ্যুত্থান করলো, সরকার পাল্টে দিল। বাংলায় বাংলার মেয়ে বাংলার বাংলার মেয়েকে চায় বলে মমতা ব্যানার্জি ক্ষমতায় এলো, বাংলা মেয়ের খুন হচ্ছে, রেপ হচ্ছে, বলাৎকার হচ্ছে, একটা গণ অভ্যুত্থান হয়েছিল, কিন্তু কিছু ডাক্তাররা বিক্রি হয়ে গেছে। আন্দোলন করেছিল, সোশ্যাল সোশ্যাল সোশ্যালি মানুষরা গণ অভ্যুত্থানের মধ্যে গেছিল, কিছু লোক বিক্রি হয়ে গেল। কতদিন বিক্রি হব আমরা? আজকে কালকে অভয়ার মা বাবা কাঁদছে, পরশু আমরা কাঁদবো। নেপাল যেটা বুঝতে পেরেছে, করাপশন, চাকরিহারা মানুষ, এখানে হাজার হাজার লোকের চাকরি চলে যায়, চাকরি নেই, দেড় কোটির উপরে পরিযায়ী শ্রমিক আছে। কতদিন বরদাস্ত করবে বাংলা যুব সমাজ?
অর্জুনের মন্তব্য প্ররোচনামূলক, মুখ্যমন্ত্রীকে খুন করার চক্রান্ত। সাংবাদিক বৈঠকে অভিযোগ করলেন তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বিভিন্ন থানায় অর্জুনের বিরুদ্ধে একাধিক অভিযোগ দায়ের করেছে তৃণমূল। অর্জুনের মন্তব্য উস্কানিমূলক বলে বনগাঁ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বনগাঁ পুরসভার দলনেতা প্রসেনজিৎ বিশ্বাস।
একটা ভয়ঙ্কর স্টেটমেন্ট ব্যারাকপুরের একজন ক্রিমিনাল করেছে। ব্যারাকপুরের মানুষের দুর্ভাগ্য যে তিনি একবার ব্যারাকপুরের সাংসদও হয়েছিলেন। সেই লোকটি একটি স্টেটমেন্ট করেছেন যে বিনা রক্তপাতে কখনো ক্ষমতার পরিবর্তন হয় না এবং কুড়ি থেকে তিরিশ বছরের ছেলেরা নেপালে যেভাবে গণহত্যা সংগঠিত করেছে, বাংলাতেও সেরকম হওয়া দরকার। অর্থাৎ প্রকারান্তরে মমতা ব্যানার্জিকে খুন করার হুমকি, চক্রান্ত, এটা আমাদের মনে হচ্ছে। আমরা ব্যারাকপুর, দমদম সমস্ত থানায় আমরা ইতিমধ্যে কমপ্লেন করেছি।
পাল্টা অর্জুন কটাক্ষ করে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের খাতে স্কোর বাড়াতেই মন্তব্য পার্থর।
স্বাভাবিক অফিসিয়ালি তোলাবাজ, এখানে সাট্টা, জুয়া, ড্রাগস, হিরোইন, জমি দখল, পুকুর ভরাট, সবার মধ্যে ও টাকা রোজগার লুট করছে কমিশন কাজে। বারের আঠাশটা বার চালাচ্ছে, তার মধ্যে যারা ডান্স করবে তারাও তাদেরকে ওকে পয়সা দিতে হয়। তো পার্থ ভৌমিক এই নিয়ে দলের সব লোক ওর এগেনস্টে কমপ্লেন করেছে, মানে পুরো জেলা। এবার পার্টির মধ্যে মমতা ব্যানার্জিকে যে গুরুত্ব বাড়াতে হবে তার জন্য এইসব নাটক করছে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নেপালে জেনজির বিক্ষোভে সেই দেশের প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, তাকে খুনের চক্রান্তের কোনো অভিযোগের কথা শোনা যায়নি। তাহলে অর্জুনের নেপাল আন্দোলনের প্রসঙ্গে কেন মুখ্যমন্ত্রীকে খুনের চক্রান্তের কথা বলা হচ্ছে? সবটাই কি রাজনৈতিক ফায়দা তোলার জন্য? প্রশ্ন বিশ্লেষকদের। News time.